নমস্কার বন্ধুরা, গড়বেতা প্রাণের শহর ECO GREEN NERSERY, পদ্মের সম্ভার, প্রচুর পদ্মের স্টক আছে। আপনারা আসুন এই নার্সারিতে, পদ্ম নিয়ে যান বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন পদ্ম, দেখাবো এক একটি টবেতে কি হারে কুঁড়ি এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি গামলাতে কত সুন্দর, কত কুঁড়ি। দেখুন বন্ধুরা, এই যে পদ্ম, এই সমস্ত পদ্ম নেবার জন্য যোগাযোগ করবেন। এই যে স্টিক দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং স্টিক এসেছে। দেখুন বন্ধুরা, এই যে কত কুঁড়ি দেখতে পাচ্ছেন, এই গামলাতে প্রচুর কুঁড়ি, প্রচুর স্টক। দেখুন, এক একটা জায়গায় তিনটে চারটে করে কুঁড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই সমস্ত পদ্ম আপনারা আসুন, নিয়ে যান গড়বেতা ফায়ার স্টেশনের কাছে ECO GREEN NERSERY-তে। বিভিন্ন আইডির পদ্ম এখানে আছে, দেখতে পাচ্ছেন। আসুন ECO GREEN NERSERY-তে। চ্যানেলটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নমস্কার।